আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো হালকা হালকা মেঘলা আকাশ হুট করে হচ্ছে একদম কালো হয়ে আসলো।
যাও যাও, রিক্সা উঠো, আমি আসতেছি।
তো আমি চলে গিয়েছিলাম হচ্ছে আমার বিড়ালকে নিয়ে একটু পেট পয়েন্টে। এটা ছিল আপনার হচ্ছে 300 ফিট 18 নম্বর সেক্টর। তো এখানে যাওয়ার পর আমার দেখানো শেষ হওয়ার পর দেখলাম প্রচণ্ড বৃষ্টি সেজে এসেছে। তো হচ্ছে তারপর বাসার দিকে রওনা দিলাম। বাসায় যেতে যেতে 300 ফিট এখানে হচ্ছে রিক্সা থামিয়ে নিলাম। একদম বৃষ্টি হয়ে মানে অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি হলো, তারপরে হচ্ছে কালো হয়ে আসলো। তো তারপরে বাসায় চলে আসলাম। চিন্তা করলাম আজকে দুপুরে হচ্ছে রান্নাবাড়া করা হয়নি। তো তারপরে হচ্ছে ফুড পান্ডা থেকে খুব মজার মজার হচ্ছে খাবার অর্ডার করব। ইতোমধ্যে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, এটা ছিল হচ্ছে একটা বিফ চাপ। তো হচ্ছে বিফ চাপ, কাচ্চি এগুলো ফুডি থেকে হচ্ছে অর্ডার করে নিলাম। হচ্ছে আমি রান্নাবাড়া করতে পারিনি, পেট পয়েন্টে গিয়ে বিড়ালকে নিয়ে আমার অনেক লেট হয়ে গিয়েছে। তো যার কারণে হচ্ছে ফুড পান্ডায় খাবার দাবার অর্ডার করা। খাবার দাবারের সাথে হচ্ছে আমি আমার হচ্ছে কি বলবো তাদের যে বাদাম শরবতটা সেটা অর্ডার করেছি, একদম সব কিছু। তো আজকে আমি এগুলো সব ফুডিতে অর্ডার করে নিয়েছি। নর্মালি সবসময় হচ্ছে আমরা সচরাচর ফুড পান্ডায় অর্ডার করি, তো আজকে হচ্ছে আমি ফুডিতে অর্ডার করেছি। তো আমি সেটাও হচ্ছে আপনাদের এখানে হচ্ছে হালকা একটু দেখিয়ে দিচ্ছি। আমি ফুডিতে গিয়ে হচ্ছে প্রথমে খাবারটা হচ্ছে চুজ করি। তো তারপরে এই তো আমি চুজ করে হচ্ছে চিকেন দম বিরিয়ানি, তারপরে হচ্ছে প্লেন পোলাও, তাদের নতুন যে বিফ চাপটা এসেছে সুলতান ডাইনের, সেগুলো হচ্ছে সব কিছু অর্ডার দিয়ে দিই। তো এক্ষেত্রে আমি হচ্ছে বিকাশ পেমেন্টটাই করি। তো দেখেন আমি ফুডিতে অর্ডার দিয়েছি, আমি কিন্তু হচ্ছে ফুড পান্ডায় দিইনি। তো অর্ডার দেওয়ার হচ্ছে কিছু সময় পরে আমার রাইডার চলে আসলো। তো দেখলাম হচ্ছে হোম ডেলিভারিতেও তারা খুব ভালো খাবার দেয়। শুধু যে হচ্ছে ডাইনিং বা রেস্টুরেন্টে গিয়ে খেলে ভালো হয় এমন না, সুলতান ডাইনের খাবার আমাদের বরাবর সবসময় ভালো লাগে। আমি আরও অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। তো এটা ছিল কাচ্চি। এই তো এসেছে আমার হচ্ছে সেই কাঙ্ক্ষিত পোলাও। পোলাওটা এত সুন্দর স্মেল ছিল, একবারে হচ্ছে বিয়েবাড়ির মতো ছিল, খেতে খুবই টেস্টি। মানে কি বলবো, পোলাওটা যেমন ঝরঝরে তেমন সুন্দর, মানে স্মেলে আমি হচ্ছে মানে কি বলবো একবারে। তো হচ্ছে আমি বিফ চাপটা হচ্ছে বাটিতে ঢেলে নিলাম। আসলেই খুব মানে ভালো, একদম বড় সাইজের হচ্ছে বিফ চাপটা থাকে, বিফের পিসটা মানে খুব যে বেশি স্পাইসি তা না, অনেকে অনেক স্পাইসি বলেছে, বাট আমি যদিও ঝাল লাভার না, বাট আমার কাছে এতটাও স্পাইসি লাগে নাই, একদম ঠিকঠাক, খুবই মজা ছিল, মশলাটা খুবই ভালো। তো আমি হচ্ছে বিফ চাপটা নিয়ে নিলাম, পোলাওটা নিয়ে। আর পোলাওটা এত পরিমাণে ছিল যে দুইজন খেতে পারবে এরকম। তারপরে হচ্ছে আমি ঝোল দিয়ে তারপরে হচ্ছে হালকা একটু বিফ নিয়ে তো আমি হচ্ছে খেয়ে দেখলাম, খুবই মজা। তো এই পর্যন্ত সবার মুখেই ভালো শুনেছি। তো হচ্ছে এটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার সময় হয়নি, তাই হচ্ছে বাসায় অর্ডার করেছি। তো এই জন্যে আমাদের যার যেটা পছন্দ, আমার হাজব্যান্ড খাবে কাচ্চি, আমার ভাই খাবে কাচ্চি, আমাদের আরেকজন খাবে হচ্ছে চিকেন দম বিরিয়ানি। তো তারপরে সর্বশেষে হচ্ছে আমরা জাফরানি বাদাম শরবতটাও হচ্ছে খেয়ে নিলাম। আমি যখনই সুলতান ডাইনে যাই বা খাবার অর্ডার করি মাস্ট এটা থাকেই। তো তারপরে হচ্ছে বাহিরে দেখলাম যে বৃষ্টি অনেকটাই কমে এসেছে, দুই এক ফোঁটা করে পড়ছে। তো তারপরে আমার চিন্তা ভাবনা হলো যে একটু সিঙ্গারা খেতে হবে, একটু নাগা সিঙ্গারা খাই। তো যেহেতু হচ্ছে খুবই বৃষ্টি পড়ছিল আর বৃষ্টিটা কমে এসেছে, কিন্তু রাস্তাঘাট অনেকটা ভিজা। আমার হাজব্যান্ড বললো তোমার যাওয়ার দরকার নেই, আমি আজকে গিয়ে নিয়ে আসি নাগা সিঙ্গারাটা, আমরা বাসায় খাই। তো ইতোমধ্যে নাগা সিঙ্গারা স্পেস বা জায়গা আমি সব কিছু আপনাদেরকে দেখিয়েছি আমার আরেকটা ভিডিওতে, আপনারা হচ্ছে দেখে নেবেন।
তো বাসায় নিয়ে আসার পরে আসলে সত্যি কথা বলতে ওখানে গিয়ে খেতেই বেশি মজা লাগে। তো তারপরে হচ্ছে নিয়ে আসলো। আর এই শনপাপড়িটা আমার হাজব্যান্ড পুরো এক বক্স আমার জন্য নিয়ে এসেছে, কারণ এটা যখনই নাগা সিঙ্গারা খাই আমার মাস্ট লাগে। তো এই ছিল আজকের মতো খাওয়া দাওয়া। তারপর আবার সেই বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, তো এভাবেই বৃষ্টি চলছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।